প্রিয় বন্ধুরা, আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে একটা বিষয় আমরা আপডেট দেওয়ার জন্য আজকে আমরা এসেছি। সেটি হচ্ছে, আপনারা দেখেছেন যে আমার পিছনে যেটি দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে ফেরি কপোতাক্ষ। তো আমরা আজকেও কিন্তু আজকের পত্রিকা সহ আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পেরেছি যে আমাদের যে পরীক্ষামূলকভাবে যে ফেরিটা চালু হয়েছে সেই ফেরিটা কিন্তু অনেকাংশে বন্ধ হবে বা হওয়ার পথে অথবা এরকম একটা কথা কিন্তু আলোচনায় এসে পড়েছে। তো আমরা সে বিষয় নিয়ে আমরা আজকে একটু কথা বলার জন্য আমরা লাইভ আমরা এসেছি, আপনাদের সাথে একটু কথা বলবো। সেটা হচ্ছে ফেরি কপোতাক্ষ যেটি রয়েছে তার কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা ফেরি কপোতাক্ষের যিনি দায়িত্বে আছেন, মাস্টার আছেন সাইফুল ইসলাম এবং জাকির হোসেন যিনি হচ্ছে চিফ ইঞ্জিনিয়ার যিনি আছেন, তার সাথে আমরা একটু আলোচনা করেছি এবং কথা বলেছি এই বিষয় নিয়ে যে এটা কিভাবে কি সমস্যার কারণে আমাদের ফেরি বন্ধ হতে পারে বা প্রবলেমগুলো কি কি। তো আমরা বেশ কয়েকটি প্রবলেম নিয়ে আমরা তাদের সাথে কথা হয়েছে। প্রথমত এখানে যে সমস্যাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে আমাদের ফেরি চলাচলের জন্য যে নাব্যতা যেটি রয়েছে, অর্থাৎ আমরা যেটাকে বলি হচ্ছে আপনার বালি বা ফলি মাটি ভরে গিয়ে যে ভরাট হয়ে যাওয়া, আমাদের চ্যানেলটা তৈরি করা হয়েছে নতুন করে, সে চ্যানেলটাতে যে ভরাট হয়ে যাচ্ছে, এই বিষয়টা কিন্তু তারা গুরুত্বপূর্ণভাবে আমাদের দেখিয়েছেন। এবং সেটার কারণে ওনারা যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে কাদামাটি যেটি রয়েছে, কাদামাটিগুলি কিন্তু আপনার ইঞ্জিনে গিয়ে আপনার ব্যাঘাত সৃষ্টি করছে। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে যে ফেরিটা চলাচলের জন্য যেটি হচ্ছে ভাসমান আপনার ওয়ার্কশপ আমরা যেটিকে বলি বা ডকইয়ার্ড যেটাকে বলা হয়, মানে ফেরি যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার সলভ করার জন্য এই বিষয়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে ফেরিটা যখন প্রবলেম হয় তখন সে ফেরিটার যে যন্ত্রাংশ রয়েছে সেটিকে নিয়ে কিন্তু অ্যাজ পার রুলস যেটি রয়েছে তাদের, সেটি তারা সেটা কিন্তু চট্টগ্রাম পাঠাতে হয়, তাদের সেখান থেকে রিকোয়ারমেন্ট আসে, তারা টাকা নিয়ে আসতে হয়, তারপরে যন্ত্রাংশ কিনতে হয়, তারপর এখানে ফেরিতে লাগাতে হয়। এই যে বিশাল একটা প্রসেস, সে প্রসেস কিন্তু সন্দ্বীপবাসী কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো সেজন্যই আমরা যদি ফেরি যে প্রবলেমগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে ফেরির মধ্যে যে নাব্যতা সেটি নিশ্চিত করতে হবে, একটা ডকইয়ার্ড যেটি রয়েছে সেটি নিশ্চিত করতে হবে, এবং সর্বোপরি যেটা হচ্ছে যে ফেরির যে ম্যানেজমেন্টের যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটাকে ডেভেলপমেন্ট করতে হবে, যাতে করে আমাদের ফেরিটা যখন কোনো প্রবলেম ফেস করবে সে প্রবলেমগুলো যাতে সলভ করতে পারে। তো আসলে সন্দ্বীপবাসীর অত্যন্ত আবেগের জায়গা হচ্ছে ফেরি। তো এই ফেরি যাতে কোনোভাবে বন্ধ না হয়। এবং আরেকটা বিষয় আমরা এখানে জানতে পেরেছি সেটি হচ্ছে যে আমাদের যে এদিকে যে ঘাট, একটি ঘাট করা হয়েছে বা ওদিকে একটি ঘাট রয়েছে, এবং জোয়ারের কারণে যে কখনো জোয়ার ভাটার কারণে যে প্রবলেমগুলো সৃষ্টি হয় সেক্ষেত্রে যদি আরো দুই একটা অল্টারনেটিভ ঘাট যদি করা যায় এবং ফেরিও যদি একটার পরিবর্তে আরো একটা ফেরি বা দুটা ফেরি করা যায়, সেক্ষেত্রে কিন্তু সন্দ্বীপবাসী দীর্ঘ সময়ে কিন্তু আপনার সুবিধা পাবে বলে আমরা এই বিষয়টা জানতে পেরেছি। তো সর্বশেষ যে কথাটা বলবো সেটি হচ্ছে এই ফেরি সন্দ্বীপবাসীর আবেগের ফেরি। এই ফেরি নিয়ে সন্দ্বীপবাসী দীর্ঘদিনের দীর্ঘদিনের সংগ্রাম করেছে এবং এই ফেরিটা যাতে কোনোভাবে বন্ধ না হয় সেটি আমরা ফেরি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ডিসি মহোদয় যিনি রয়েছেন, টোটাল কথা হচ্ছে আমাদের নৌ পরিবহন মন্ত্রণালয়ে যারা রয়েছেন তাদের কাছে সন্দ্বীপবাসীর পক্ষে, আমাদের সন্দ্বীপ অধিকারের পক্ষ থেকে আমাদের একটা আকুল আবেদন থাকবে যে আপনারা সন্দ্বীপের যে ফেরিটা এটা যাতে কোনোভাবে বন্ধ না হয় সে জিনিসটা নিশ্চিত করবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লবী জনতা।